পুরো অল ওভার বডিতে, প্যানেলে, ওড়নায়, মাল্টি সুতা, যত ধরনের কাজ একটা থ্রি পিসে থাকা প্রয়োজন থাকবে। 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 700 থেকে 800 টাকা পর্যন্ত। প্রোডাক্টগুলো অল ওভার সিকোয়েন্সের কাজ, বডি সিকোয়েন্স, হাতার সিকোয়েন্স, ব্যাক সাইড সিকোয়েন্স এবং ওড়নাটা নিখুঁত কাজ থাকবে ভাই। এগুলো ডিটেইলিং ওয়ার্ক দেখেন ভাই, এবং ওড়না থাকবে বরাবরের মতো 5 হাত ওড়না।
আমি কোয়ালিটি নিয়ে কাজ করি, কোয়ালিটি নিয়ে বলি।
জি ভাইয়া,
এখন একটা ব্যবসায়িক ও তো দেখা যাচ্ছে বলবে নাকি তুমি অন্যায্য লাভ করো। আমার পণ্য এইরকম আছে, 1700 টাকার পণ্য 3400 টাকা বিক্রি করা যায়।
জি জি ভাইয়া,
দেখা যাচ্ছে 1800 টাকা পণ্য 3800 টাকায় বিক্রি করা যায়, 2000 টাকা পণ্য 3900 টাকায় বিক্রি করা যায়।
জি।
তার মানে কি আমি এটা ওনাকে শিখাবো কি আপনি ডবল লাভ করেন, তার মানে খেসারত আমি দেব। আমার বলার বিষয়টা রয়েছে গিয়ে কি, ব্যবসা করবেন সুন্দর জায়গা, ব্যবসা করবেন ভালো জায়গা, ব্যবসা করবেন যখন জিনিসটাকে বুঝিয়ে নিতে হবে।
কাস্টমার তৈরি করতে হবে।
কেননা ব্যবসা মানে গিয়ে কি শূন্য শূন্য তরিকে করলে তো শূন্য হবে।
জি ভাই,
আমি শূন্য বলে দেখা যাচ্ছে অন্যায্য মতন লাভ করি, তাহলে কেমনি হবে? রাতারাতি বড় হওয়া ঠিক না। কোনো ভাই কোনো দোকানদাররা রাতারাতি বড় হওয়া ঠিক না, ঠিক না, ঠিক না।
কষাই হয়ে গেলেন তাহলে।
ইনশাল্লাহ বড় হব এখানকার জন্য, আখরাতের জন্য, দিনে এবং আমলে ইনশাল্লাহ দুই জায়গায় ঘর বানাবো। এখানে যেই টাকা অর্জন করব এই টাকা দিয়ে নিজেও চলবো, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার সাথে নিয়ে চলবো, হাসি মুখে চলবো। আর এইভাবে যদি চলি এই ঘরটা আখরাতে তৈরি হয়। এই ঘরটা আর একটা বিষয় মূল্যবান কথা, অনেক বোন অনেক ভাইরা আমাকে দেখা যাচ্ছে অনেক সময় প্রশ্ন করতে থাকেন কি ভাই কিভাবে ব্যবসাগুলো সাজাবো। আপনি যে কোনো জীবনে কাজ করেন বা না করেন, আপনি দেখা যাচ্ছে বাসায় হজ ওয়াইফ আছেন সমস্যা নেই, আপনি মেয়ে বয়সে আছেন সমস্যা নেই, কলেজ লাইফ স্কুল লাইফে আছেন সমস্যা নেই, দেখা যাচ্ছে মাদ্রাসা স্টুডেন্ট আছে সমস্যা নেই, এরকম আরও বিভিন্ন প্লেসে বিভিন্ন লোকজন থাকে।
জি
দেখা যাচ্ছে ইমাম সাহেব, খতিব সাহেব অনেকেও আছেন। আমি ওনাদের জ্ঞানটা আমি বিশেষ করে নিয়ে থাকি, ওনাদের জ্ঞান দেওয়াতে জ্ঞান বলি কি জিনিসটা হচ্ছে কি কি আপনি মানুষের সাথে প্রথম অবস্থায় নিজের বাসার ভিতরে মানে কে একটা জিনিস তৈরি করেন, সবার সাথে হাসি মুখে সুসম্মানটা তৈরি করেন, নিজের চেয়ে বেশি আরেকজনকে সম্মান করেন, এই সম্মান আপনি ঘুরে পাবেন। বাসা থেকে নামছেন, এলাকায় সুসম্মানটা তৈরি করেন, মানুষের সাথে সম্পর্ক তৈরি করেন, ইনশাল্লাহ তাহলে কি হবে, চাকরি আপনার দরজার সামনে থাকবে একদিন, আর ব্যবসাও আপনার দরজার সামনে থাকবে। আল্লাহ পাকের ওয়াদা আছে কে তুমি ক্ষুধা মানে ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবে না। এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আলী ভাই এই বিশ্বাসে ব্যবসার জগতে আছে।
মাত্র 2 পিস কিনে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র 2 পিস 1700 টাকায়, 1700 টাকায় ব্যবসা শুরু করতে পারবেন।
দুই পিস করে।
দেখেন খুবই সুন্দর চমৎকার ভাইব্রেন্ট প্রিন্ট, মানে 3D print, digital প্রিন্টের লোনগুলো আমাদের কাছ থেকে পাবেন। এগুলো হচ্ছে অরিজিনাল মাস্টার কপি লোন, ঠিক আছে, অরিজিনাল লোন এগুলা, ঠিক আছে, মেড ইন বাংলাদেশ।
জি ভাইয়া,
দেন আপনাদেরকে আরেকটা আরি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে গঙ্গা আরি।
জি,
গঙ্গা আরি খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট হবে। অল ওভার বডিতে কাজ থাকবে, আরির কাজ থাকবে, নিখুঁত কাজ থাকবে ভাই। এগুলো ডিটেইলিং ওয়ার্ক দেখেন ভাই, এবং ওড়না থাকবে বরাবরের মতো 5 হাত ওড়না হবে। অল ওভার আপনারা প্রিন্ট পাচ্ছেন। এগুলো হচ্ছে আপনারা 3টা থেকে 2টা কালার সেট থাকে, সেট ওয়াইজ নিতে হবে। এবং একটা এক্সক্লুসিভ কালেকশন আপনাদেরকে দেখাবো। এই এক্সক্লুসিভ কালেকশন হচ্ছে এই যেটা দেখেন, এই যে এক্সক্লুসিভ কালেকশন, এই যে এটা স্বর্ণ বলতে পারেন।
এটা ওরে ভাই, এটা স্বর্ণ দিয়েছেন নাকি রে ভাই?
দেখেন কি সুন্দর নিখুঁত কাজ আছে।
জি
এবং এটা হচ্ছে আমাদের একমাত্র ফেমাস সিল্কে পাবেন আপাতত, এটা একমাত্র মিরপুরে পাবেন, একমাত্র এটা মিরপুর 11 নম্বরে এই এক্সক্লুসিভ কালেকশনটা পাবেন।
জি
লোনের উপর রিয়াল স্টোনের কাজ করা, অন্য কোথাও পাবেন না। দেখেন খুবই সুন্দর কাজ করা আছে, অল ওভার অন্যায় আপনার রিয়াল স্টোনের কাজ পাচ্ছেন। এগুলোরও মাত্র 2টা করে কালার রয়েছে, 2টা কালার নিয়ে আপনার চাইলে একটা প্রিমিয়াম ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন আর একটা ডিজাইন দেখে দেয়, এই যে দেখেন শুধুমাত্র এক্সক্লুসিভ ইন মিরপুর, ঠিক আছে।
জি ভাই,
দেখেন খুবই সুন্দর আর একটি কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনি আর কোথাও পাবেন না, এটা মিরপুরে চলে আসছে।
ওরে ভাই, এটা তো আরো ইউনিক। জি
আমাদের কাছে পুরো মিরর ওয়ার্ক করা আছে, ওনার ভিতরে বডির ভিতরে মিরর ওয়ার্ক করা আছে।
জি,
দেখেন কি ডিটেইলিং ভাবে ওয়ার্ক করা আছে। এগুলো আসলে হ্যান্ডিক্রাফট ওয়ার্ক, ঠিক আছে।
মাশাআল্লাহ, হ্যান্ডিক্রাফট।
এগুলো তৈরি করতে সময় লাগে, তবে আপনার কিনতে সময় লাগবে না, আপনার জাস্ট ক্যাশ নিয়ে চলে আসবেন, বিজনেস শুরু করে দিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি প্রিমিয়াম সেগমেন্ট, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কালেকশনের ভিতরে গঙ্গা ত্রিস্তান, ঠিক আছে।
জি ভাইয়া,
এটা খুবই সুন্দর প্রোডাক্ট হবে, একদম এক্সক্লুসিভ আপডেট নিউ আসা প্রোডাক্টগুলো, অল ওভার সিকোয়েন্সের কাজ, বডি সিকোয়েন্স, হাতার সিকোয়েন্স, ব্যাক সাইড সিকোয়েন্স এবং ওড়নাটা কোটা করা হয়েছে এবং একদম আনকমন কালেকশন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে পেয়ে যাবেন।
ওড়নাটা তো ভাই একবার ভাই আনকমন। জি ভাইয়া,
এগুলো 6টা করে কালার থাকে এবং 6টাই নিতে হবে। আমি আপনাকে একটা ভিডিও শুরুতে বলেছিলাম, আমাদের বর্তমান বিশেষ করে ইন্ডিয়ান প্রোডাক্টের ভিতরে আমাদের সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 700 থেকে 800 টাকা পর্যন্ত অফ চলছে, ঠিক আছে। আপনারা পার পিসে 700 থেকে 800 টাকা অফ পেয়ে যাচ্ছেন।
ভাই এই অফারটা কতদিন থাকবে
এই অফারটা 7 জুন পর্যন্ত থাকবে, ঠিক আছে। 7 জুন পর্যন্ত এই অফারটা থাকবে, আপনারা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে গুল আহমদ সাবিরা, গুল আহমদ সাবিরা খুবই সুন্দর 0 mm সিকোয়েন্সের অল ওভার অন্যাতে কাজ পাবেন এবং প্রিন্ট পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন। এটা হচ্ছে আর একটা গুল আহমদের প্রোডাক্ট, এটার মাত্র 2টা কালার রয়েছে, ইন্ডিয়ান প্রোডাক্ট মাত্র 2টা কালার রয়েছে।
ভাই? এই কাপড়টা তো সব কিছুর জন্য ভাই
এটা একদম সফট, এটা পিওর প্রোডাক্ট, ঠিক আছে বড় ভাই, এটা পিওর প্রোডাক্ট, পুরো অল ওভার সিকোয়েন্স আছে, 0 mm সিকোয়েন্স এবং প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
পিওর। জি,
এবং একটা আগানুরের প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, আগানুর আফরোজি, আগানুর আফরোজি খুবই সুন্দর একটা কালেকশন, ওড়না কাটওয়ার্ক করা রয়েছে এবং কাটওয়ার্কের ভিতরে আপনার মাল্টি সুতার কাজ পাচ্ছেন।
আগানুরে
দেখেন ডিটেইলিং ওয়ার্ক, দেখেন কি ডিটেইলিং ওয়ার্ক মেনটেন করা আছে।
মাল্টি সুতা,
দেখেন এটা অল ওভার বডিতে আপনারা সুতার কাজ পাবেন এবং এগুলো হবে ফ্রি সাইজ, হাতাটা আপনারা অ্যাডজাস্ট, হাতাটা প্যানেলে অ্যাডজাস্ট করা পাচ্ছেন। এবং আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে বার্সা আধিরা কালেকশন, সালোয়ারটা চিকেন কারি করা, সালোয়ারটা চিকেন কারি করা, বার্সা আধিরা অল ওভার বডিতে আপনার কাজ পাচ্ছেন, প্যানেলে কাজ হবে।
মাশাআল্লাহ,
এবং এটা ওড়নাগুলা দেখেন, বা ওড়না কি সফট ওড়না, একদম শিফন সফট ওড়না, শিফন সফট ওড়না পিওর।
একবার পিওর পিওর।
এবং দেন একটা তাওয়াক্কালের ইন্সপায়ার্ড,
ভুল যেন না যায়।
এবং ইন্সপায়ার্ড একটা কালেকশন হবে। এটা হচ্ছে তাওয়াক্কালের অর্গেনজা ইন্সপায়ার্ড কালেকশন। দেখেন খুবই সুন্দর অল ওভার আপনারা কাজ পাচ্ছেন। এগুলো হচ্ছে কাটওয়ার্ক করা এবং অল ওভার বডিতে কাটওয়ার্ক প্লাস আপনার অন্য মাল্টি সুতার কাজ পেয়ে যাচ্ছেন। এগুলো খুবই সুন্দর নিখুঁত কালেকশন।
জি ভাইয়া,
দেন একটা সাদা বাহারের অর্গেনজা কালেকশন দেখাবো আপনাদেরকে। সাদা বাহারের অর্গেনজা কালেকশন, এগুলো নিতে হলে অবশ্যই আমাদের দোকানে চলে আসতে হবে। এক্সক্লুসিভ কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং আপনাকে এখন একটা খুবই চমৎকার একটা কালেকশন দেখাবো। দেখেন এই কালেকশনটা দেখেন, এই কালেকশন এটা হচ্ছে আমাদের জয় বিজয়, জয় বিজয় রাবিয়া।
জি বলেন। জয় বিজয়।
হ্যাঁ, জয় বিজয় রাবিয়া, পুরো রিয়েল স্টোনের কাজ করা আছে, পুরো অল ওভার বডিতে, প্যানেলে, ওড়নায়, মাল্টি সুতা, যত ধরনের কাজ একটা থ্রি পিসে থাকা প্রয়োজন থাকবে, সব ধরনের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটাতে। 6টা কালার থাকবে, 6টা কালারই নিতে হবে।
ভাই এটা কি ইন্ডিয়ান না পাকিস্তানি?
জি, 6টা কালার থাকবে, 6টা কালারই নিতে হবে।
ভাই এটা কি মাল স্টক আছে?
জি, এটা সব স্টকে আছে, আপনারা পেয়ে যাবে। দেন আপনাদেরকে এই প্রোডাক্টটা দেখাবো। এটা হচ্ছে আমাদের বারিশের আপডেট কালেকশন। এই বারিশটা হয়তো এখানে ছাড়া আর আপনি অন্য কোথাও দেখেননি। দেখেন খুবই সুন্দর হবে, কাটওয়ার্ক করা ওড়না থাকবে। এবং একটা কথা বলে দেই, ইন্ডিয়ান প্রোডাক্টের সাথে আপনারা ইনারের জন্য অন্য কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, ইনারটা আমাদের বডিতে অ্যাডজাস্ট করা আছে। দেখেন প্রোডাক্টগুলো কালেকশন দেখেন, খুবই সুন্দর কালেকশন।
জি ভাইয়া,
এবং একটা ওড়না দেখেন ভাই, যেগুলো হচ্ছে বারিশের ওড়না, ওড়না দেখলেই বোঝা যাবে বারিশের ওড়না। দেন একটা দেখাবো যে প্রোডাক্টের নাম বললে কি বা না বললে কি, Indian product, Indian Ganga product, Yabi product, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে গঙ্গা ইয়াবি কালেকশন, পিওরের ওড়না, সিকোয়েন্স করা আছে এবং অল ওভার বডিতে আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, একদম হালকা পিওর।
মানে বডিটা হালকাই হবে, সেটা হবে।
হ্যাঁ দেখেন এগুলো দেখেন কি সফট প্রিমিয়াম সিল্কের পাবেন। দেন আরেকটা প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের স্টক লিমিটেড প্রোডাক্ট, Barsha Paridhi collection.
জি ভাইয়া, জি
Barsha Paridhi দেখেন, এটা পুরো বডি পিওর থাকবে, ওড়না পিওর থাকবে, পিওর বডির উপরে ওড়না আপনার রাউন্ড সিকোয়েন্স করা থাকবে, 0 mm আন্ডারলাইন সিকোয়েন্স করা থাকবে অল ওভার ওড়নায়। এবং সালোয়ারে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এই যে সালোয়ারের কাজটা দেখেন, সালোয়ারের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন।
সেলারের কাজটা থাকবে।
ইন্ডিয়ান প্রোডাক্ট আপনি সালোয়ারের চিকেন কারি কাজ পাচ্ছেন, লেজার কাটের কাজ পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ পাচ্ছেন।
ভাই আপনাদের থ্রি পিসের স্টার্টিং প্রাইস কত টাকা থেকে শুরু?
আমাদের থ্রি পিসের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে মাত্র 650 টাকা থেকে। মাত্র 650 টাকা থেকে আমাদের থ্রি পিসের কালেকশন শুরু হচ্ছে। এটা হচ্ছে আমাদের আরেকটি কালেকশন, খুবসুরত গুজারিশ।
ওরে ভাই। জি ভাইয়া,
খুবসুরত গুজারিশ নামের মতো প্রোডাক্ট, খুবই সুন্দর, 6টা কালার রয়েছে, অবশ্যই 6টা কালারই নিতে হবে। দেখেন এই ভিডিওটা শুধুমাত্র আমাদের ব্যবসায়ী ভাই বোনদের জন্য, ঠিক আছে?
জি ভাইয়া, ওড়নাটা তো আরো ইউনিক ভাইয়া।
ওড়নাটা আরো খুবই ইউনিক ওড়না এবং পিওরের প্রোডাক্টের পাশাপাশি এই যে এদিকে আরো অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আপনার দোকানে আসলেই আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, সংগ্রহ করে নিতে পারবেন। আর একটা প্রোডাক্ট দেখিয়ে দিই, আমাদের দেশীয় সেক্টরটা, যেটা হচ্ছে নতুন উদ্যোক্তা, যারা নতুন বিজনেস শুরু করতে চায় তারা এই সেক্টরটা দেখতে পারে। এখানে একটা বিশেষ সুবিধা হচ্ছে, এগুলা প্রোডাক্ট আপনি সেল করতে না পারলে আপনার এক পিস দুই পিস যেটা রয়ে থাকবে ওগুলা আমরা এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিতে পারেন। দেখেন এটা মাত্র 4টা কালার সেট থাকবে, 4টা কালারই নিতে হবে, ঠিক আছে? এই যে এদিকে হচ্ছে আমাদের আর একটি কালেকশন, খুবই সুন্দর অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, এটাতে জরির কাজ রয়েছে। এবং ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলো প্রিন্টেড হবে, 5 হাত ওড়না থাকবে, 2.5 হাত বহর থাকবে। এগুলো প্রাইস রেঞ্জ শুরু হচ্ছে মাত্র 690 টাকা থেকে বা 650 টাকা থেকে প্রাইস রেঞ্জগুলো শুরু। দেখেন এই যে 650 টাকা থেকে শুরু।
650 টাকা থেকে।
দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, তবে এই প্রোডাক্টের দাম 650 টাকা না, আমি এটা বলে দিই।
জি,
এটা হচ্ছে খুবই সুন্দর একটা এসি কটনের উপর প্রোডাক্ট হবে, অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এবং বডিগুলো দেখেন, এগুলো রং কষের 100% গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি। সেলাইয়ের পরেও যদি সমস্যা হলে ওগুলো আমরা এক্সচেঞ্জ করে দিব। এরকম আরো শত শত কালেকশন রয়েছে আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটি সাদা বাহার লাইক কালেকশন। দেখেন খুবই সুন্দর আমাদের একটা কালেকশন।
সাদা ভার,
এটা অন্য আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, কালার গ্যারান্টি, রং কষের 100% গ্যারান্টি।
মানে নিচে প্যানেল হবে, গলায় কাজ হবে।
প্যানেল হবে, গলায় কাজ করা থাকবে। এই কালেকশনগুলো রয়েছে এবং সাদা বাহারের অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
জি ভাইয়া,
সাদা বাহারের স্টার্টিং প্রাইসটা হচ্ছে বলে দিচ্ছি মাত্র 790 টাকা থেকে আমাদের সাদা বাহারের কালেকশন শুরু হচ্ছে। এটা হচ্ছে আমাদের আরেকটি সাদা বাহারের কালেকশন, পুশরি কটনের উপরে হবে, গলায় আপনার লেস ওয়ার্ক পাবেন এবং অল ওভার অন্য আপনারা মাল্টি সুতা, মানে দুই ধরনের সুতার কাজ পেয়ে যাচ্ছেন।
জি, মাশাআল্লাহ।
দেখেন এগুলো হচ্ছে চারটা কালার, তিনটা কালার থাকবে, অবশ্যই কালার সেট ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে হবে। দেন এদিকে আরো সাদা বাহারের কালেকশন রয়েছে, দোকানে আসলেই আপনি কালেকশনগুলো নিতে পারেন। আমাদের ঠিকানাটা বলে দেই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের দোকানটি অবস্থিত রয়েছে।
হুম।
যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমাদের ল্যান্ডমার্কটা হচ্ছে ঢাকা মিরপুর 11 ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদেরকে এসে কল করলে আমরা তাদেরকে রিসিভ করে নিব। আর যারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চায় অবশ্যই আমাদেরকে অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলিংয়ের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তবে সেক্ষেত্রে আপনার বিলের উপর থেকে 30% 20% টাকা আগে বিকাশে অথবা নগদের মাধ্যমে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।